কেবল মানে ইয়ে করলাম আর কি, ইউটিউবটা খুললাম। তো আমার সন্ধ্যা আরতি হয়ে গেছে। এই যে দেখো গোপু, সন্ধ্যা আরতি হয়ে গেছে। আজকে কথাই বলতে পারছি না, তো একটু ভাগবত গীতা পাঠ করে করি, তোমরা শ্রবণ করো। গপুকে দর্শন করে তখন আমি স্ট্যান্ডটা নিয়ে আসি। সন্ধ্যা আরতিটা আজকে দেখাতে পারলাম না, হয়ে গেছে। না না বাড়াবাড়ি হবে। কোথায়? ঠিক আছে, না কালকে না, ওই ইয়েতে নিলেও হবে, ওই যে বলছি দাঁড়াও গপু। না না আজকে ওখানে যাব না। একটু আমি একটু দাঁড়াও, আমি দিচ্ছি। তো বন্ধুরা আমার গপু দর্শন হয়ে গেল। আমি এখন শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পাঠ করবো। যেহেতু আর দেখাতে পারিনি, তো একটু ভাগবত গীতাটা পাঠ করে আমি শোনানোর চেষ্টা করছি। গলা প্রচণ্ড খারাপ আজকে, শরীরটাও ভালো নেই। অসংখ্য ধন্যবাদ এতজন জয়েন হওয়ার জন্য। তো আমি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ হয়েছে, এই যে এটা আমি পাঠ করে শোনানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো হরে কৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপীশগত রাধা নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে বিশ্বমনসুতে প্রণাম আমি হরিপ্রিয়ে। তো বন্ধুরা, আমি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায় আমি পাঠ করে শোনাচ্ছি। তো পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয়, মানে মন দমনীয় না, দুর্দমনীয় ও চঞ্চল, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কুন্তীয় ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। এটা এই অধ্যায়টা যতবার পড়ছি ততবার মানে মন ভরে যাচ্ছে। অবাধ্য মনকে সংযত করার কঠিনত্বের কথা যে অর্জুন ব্যক্ত করেছিলেন, ভগবান তা স্বীকার করেছেন। কিন্তু সেই সঙ্গে ভগবান এটিও জানিয়ে দিয়ে দিলেন যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা করা সম্ভব। সেই অভ্যাসটি কি? বর্তমান যুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন ও ইন্দ্রিয়গুলোর নিগ্রহ, ব্রহ্মচর্য পালন, একাকী অবস্থান আদি কঠোর বিধিনিষেধ পালন করা সম্ভব নয়। তবে কৃষ্ণ ভাব ভাবনামৃত অনুশীলন করার ফলে নববিধা ভগবত ভক্তির সাধন হয়ে থাকে। এই ভগবত ভক্তির প্রথম ও প্রধান অঙ্গ হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ। তাহলে ভগবত ভক্তির প্রথম কথা কি? কৃষ্ণ কথা শ্রবণ। মনকে সমস্ত ভ্রান্তি ও অনর্থ থেকে শুদ্ধ করার জন্যই এটি একটি অতি শক্তিশালী পন্থা। কৃষ্ণ কথা যত বেশি শ্রবণ করা যায়, মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখ বিষয়ে প্রতি অনাসক্ত হয়। মানে এটার প্রমাণ আমি নিজেই। আমি যত ভাগবতে গেছি, যত হরিনাম সংকীর্তনে গেছি, তত মনে আরও জানার ইচ্ছে হয়, এখনও আরও ভগবানকে বোঝার ইচ্ছা হয়, এরকম একটা ব্যাপার। তো মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখ বিষয়ের প্রতি আসক্ত হয়। কৃষ্ণ ভক্তির প্রতি কুল কার্যকলাপ থেকে মনকে অনাসক্ত করার ফলে সহজেই বৈরাগ্যের শিক্ষা লাভ করা যায়। বৈরাগ্য মানে হচ্ছে জড় বিষয়ের প্রতি অনাসক্তির এবং ভগবানের প্রতি আসক্তি। তাহলে কি জড়বস্তু কি কি জড়বস্তু যেগুলো হচ্ছে কি বলবো, জিনিসপত্রের উপরে লোভ, যে জায়গা, জমি, সম্পত্তি, তারপরে হচ্ছে বাড়িঘর, এগুলো হচ্ছে জড়বস্তু। সোনা গয়না জামা কাপড় এগুলো হচ্ছে জড়বস্তু। জড়বস্তু বস্তুর জড়বস্তুর বিষয়ের প্রতি আসক্তি মানে আসক অনাসক্ত করার ফলে হুম সহজে বৈরাগ্য করা যায়। বৈরাগ্য হচ্ছে বিষয়ের প্রতি আসক্তি এবং ভগবানের প্রতি অনাসক্তি। ভগবানের প্রতি সবসময় আমাদের ভগবানের কাছে যা টান আকর্ষণ করবে সেটা বোঝাচ্ছে আর কি। কৃষ্ণ লীলায় মনকে আসক্ত করার থেকে নির্বিশেষে বৈরাগ্য অনেক বেশি কঠিন। বস্তুত কৃষ্ণ লীলায় প্রতি আসক্তি খুবই সহজ সাধ্য। আমি ঠিকমতো বুঝিয়ে বলতে পারলাম না, কিন্তু চেষ্টা করছি। কারণ কৃষ্ণ কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। তাহলে কৃষ্ণ কথা মানে এই যে এখানে যে আপনারা শ্রবণ করছেন এতজন জয়েন হয়ে, আপনারা যে কৃষ্ণ কথা শ্রবণ করছেন তার জন্য কৃষ্ণ কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পর পরিণস শুভ ও পার্থিক তৃপ্তি। মানে এই কৃষ্ণ কথা যদি কোথাও থেকে শ্রবণ করা যায় তাহলে কি হয়, পার্থিক তৃপ্তি লাভ হয়, মনের যে তৃপ্তি সেটা লাভ হয়। ক্ষুধার সময় যতই ভোজন করা হয় ততই তৃপ্তি এবং শক্তি অনুভব হয়। ঠিক তেমনি ভক্তির প্রভাবে মন বিষাক বিষাক্তি থেকে মুক্ত হওয়ার ফলে এক অপ্রকৃত তৃপ্তি অনুভব করা হয়। তাহলে ক্ষুধা যখন লাগে আমাদের তখন যতই বেশি খাওয়া যায় মনে হয় যে শান্তি শক্তি পাচ্ছি, দুর্বল হয়ে গেছিলাম না খেয়ে, এরকম সেরকম সেরকম মানে তৃপ্তি লাভ করা যায় মানে ভোজন করে। ঠিক তেমনি ভক্তির প্রভাবে মন বিষাক্ত বিষয় শক্তি থেকে মুক্ত হওয়ার ফলে এক অপ্রকৃত তৃপ্তি, মানে মনের তৃপ্তি, বড় তৃপ্তি মানে তৃপ্তি পাওয়া যায়, অনুভব হয়। এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসা এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। একদম উপযুক্ত আহার এবং রোগ নিরাময় করার মতো, মানে রোগ নিরাময় কি করে ওষুধের দ্বারা করে সেই রকম। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্নত মনের সুদক্ষ চিকিৎসা এবং কৃষ্ণ প্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ পথ্য। তাহলে কি কৃষ্ণ লীলা শ্রবণ করা হচ্ছে উন্নত মনের সুদক্ষ চিকিৎসা এবং প্রসাদ, কৃষ্ণ প্রসাদ কৃষ্ণ প্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ্য। কৃষ্ণ ভাবনা ভাবনামৃতের পন্থাই হলো এই চিকিৎসা। কৃষ্ণ ভাবনা মৃতের পন্থাই হলো এই চিকিৎসা। তাহলে কৃষ্ণকে ডাকলে যে কোনো বিপদে আমরা ভগবানকে, এটা আমার কথা না, ভাগবতের মানে গীতার কথা, গীতায় লেখা আছে কৃষ্ণ প্রসাদ হচ্ছে রোগ নিরাময়ের উপযুক্ত পথ্য। মানে রোগ, কোনো রোগ শরীরে থাকলে সেটা কৃষ্ণ প্রসাদ ভোজন করলে সেই রোগ থেকে নিরাময় হতে পারে। কৃষ্ণ ভাবনামৃতের পন্থাই হলো চিকিৎসা। তাহলে কৃষ্ণকে ভাব, মন থেকে ভাবনা ভাবা চিন্তা করাই হচ্ছে আমাদের হ্যাঁ চিকিৎসা, আসল মনের চিকিৎসা আর কি। তো এত সুন্দর লাগলো না শুনতে কথাগুলো। যে ব্যক্তি চিত্ত অসংযত তার পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য এবং সংযুক্ত চিত্তে যথার্থ উপায় অবলম্বন পূর্বক সচেষ্ট ব্যক্তি অবশ্যই সিদ্ধি লাভ করেন, সেটি আমার অভিমত। তো এটার বড় ব্যাখ্যা আছে, এটা আমি কালকে শ্রবণ করাবো। প্রচণ্ড শরীর খারাপ, ভালোই হচ্ছে না, চার পাঁচ দিন হয়ে গেল এরকম শরীর খারাপ হচ্ছে, কি বলবো, কথাই বলতে পারছি না, শরীরটা এত খারাপ হয়ে যায় হঠাৎ হঠাৎ। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো। আমি হাতটা ধুয়ে নিই। শ্রীমদ্ ভগবদ্গীতা, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি অদ্যমতি চিন্তা ভগবতী রাশি জ্ঞান জয় শ্রী কৃষ্ণ বন্ধু দ্বায় নমঃ, জয় শ্রী ভগবত গীতায় নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় নমঃ, আশি কৃষ্ণ আশ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ রাধা নমস্তুতে। গঙ্গা সাবিত্রী সত্য স্বরূপিণী ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা রূপিণী ত্রিসন্ধ্যা স্বরূপিণী মুক্তিনী অর্ধমাতা চিদানন্দা ভবঙ্গের রূপিণী বেদদ্বৈপান্ত ভান্তিনাশিনী স্মরণ রাখিও গীতা দুঃখ বিনাশিনী। জয় শ্রী কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। জয় শ্রী ভাগবত গীতায় নমঃ। জয় নারায়ণ পরবেদা নারায়ণ পরক্ষা নারায়ণ পরগতি নারায়ণ পরমুক্তি রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন হরে মুরারে মধুসূদন হরে গোপাল গোবিন্দ মুকুন্দ হরে রাম হরে রাম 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 হরে হরে রাম। ওম দেব জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম কৃষ্ণায় বাসুদেব ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধা মাধব দয়া তো বন্ধুরা, এখানে শেষ করছি আজকে, কালকে আবার আসবো লাইভে। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো দেখতে থাকো। রাধে রাধে, জয় জয় গুরু। সবাই রাধে রাধে কমেন্ট করো।